নীলচে আলোয় আবছায়া স্পষ্ট দুটো মানব মানবীর অর্ধনগ্ন দেহ। একটা নির্দিষ্ট ছন্দে গাঢ় ঘুমের ভারী নিঃশ্বাসের শব্দে ছুঁয়ে যাচ্ছে ঘরের প্রতিটা কোণ। শান্তির ঘুম ঘুমোচ্ছে পুরুষটি, তবে মেয়েটার শরীর মৃত মানুষের মতো সযত্নে পড়ে রয়েছে বিছানার ওপর। যদিও ধীর গতিতে বুকের ওঠানামায় বোঝা যাচ্ছে শ্বাস প্রশ্বাস চলছে, মাঝে মাঝে ফুপিয়ে উঠছে শরীরটা। চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ছে ফোঁটা ফোঁটা জলের বিন্দু। তার শূন্য দৃষ্টি সিলিংয়ের দিকে নিবন্ধ। বুকে পেটে কামড়ের দাগ, স্তনের পাশে হালকা রক্তের আভা, যোনি বেয়ে রক্তে ভিজে গেছে বিছানার সাদা চাদরের অনেকটা অংশ। মাত্র কয়েক ঘন্টা আগেও এই দু চোখে একরাশ লজ্জা মোড়ানো রঙিন স্বপ্ন বুনেছিল বৃষ্টি। তার হাতে শাখা পলা, সিঁথি ভর্তি সিঁদুর রাঙানো মুখটা সব থেকে বেশি খুশির জৌলুসে ভরপুর ছিল। এখন সেই মুখেই নেমে এসেছে কষ্টের অন্ধকার। তার পরনের পছন্দের বেনারসিটা এখন লুটিয়ে পড়ে আছে মাটিতে। তার পাশে শুয়ে থাকা মানুষটা যে তথাকথিতভাবে তার সমাজ স্বীকৃত স্বামী, যার হাত ধরে সারা জীবন সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্যে এই বাড়িতে এই ঘরে এসেছিল, সেই হাতটাই যেন তাকে এক ধাক্কা দিয়ে নগ্ন সত্যের মুখে ঠেলে দিয়েছে। অরিত্র যখন বৃষ্টির ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ও শরীরের ওপর চেপে বসেছিল, কানে কানে বলেছিল, আজকের রাতটা তো আমার পুরুষত্ব জাহির করার আর তোমার সতীত্বের সাক্ষী দেবার জন্যই তৈরি, তাহলে এত নাটক কিসের? নাকি আগেই সতীত্ব খুইয়ে এখন ভয় পাচ্ছ? কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গিয়েছিল বৃষ্টি। মনে হচ্ছিল এক ঝাঁক লাল পিঁপড়ে তার শরীরের ওপর ছড়িয়ে দিয়েছে কেউ, আর তার কারণেই সারা শরীর জ্বলছে তার। আর মনের ভিতর সেটা কিভাবে বোঝাবে মানুষকে যে শেষ পর্যন্ত নিজের স্বামীর কাছে নারীত্বের অপমান সহ্য করতে হয়েছে তাকে। নিজের স্বামীর কাছে প্রথম রাতেই ধর্ষিতা হয়েছে সে।
এই ধর্ষণের কোনো সাজা হয় না, বরং এটাই স্বাভাবিক। বিচার চাইতে গেলে সমাজ তার দীর্ঘ আঙুল তুলে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে নারীটিকে। এ শুধু আজকের কথা নয়, এটা তো যুগ যুগ ধরে চলে আসা এক অলিখিত নিয়ম, যেন সমাজের বৈশিষ্ট্য। নারীর শরীর তৈরি হয়েছে ভোগের জন্য, যার সতীত্ব প্রমাণের জন্য বিয়ের প্রথম রাতেই সুন্দর করে বিছানা পেতে দেওয়া হয় নরম মসৃণ ধবধবে সাদা চাদরে। পরের দিন ওই সাদা চাদরে রক্তের ছাপ দেখতে সকাল হতে ওই ঘরে মানুষের ঢল পড়ে যায়, মেয়ে সতী নাকি অসতী তার বিচার করার জন্য। তারা ভুলে যায় একটি মেয়ে নিজের পুরনো সমস্ত কিছু পেছনে ফেলে রেখে এসেছে, অথচ নতুনের মধ্যে তাকে মিশে যেতে না দিয়ে শুরু হয়ে যায় তার সতীত্বের পরীক্ষা নেওয়া। বিংশ শতকে দাঁড়িয়ে নিজেদের চাকচিক্য বাড়িয়ে বাইরে থেকে নিজেদের আধুনিক মনস্ক প্রমাণ করলেও ভেতরে ভেতরে নারীরা এখনও পুরুষের দাস, যৌন খিদে মেটানোর খাদ্য, যাকে প্রয়োজন শেষে নিংড়ে শূন্য করে ছুঁড়ে ফেলে দেওয়া যায় আস্তা করে। নারীর মনের ইচ্ছার প্রাধান্য বোধ হয় কারো কাছে দাম রাখে না। না হলে আজ একবার হলেও বৃষ্টির কাকতি মিনতি অরিত্রর কানে পৌঁছত না, একবার ওকে বোঝার চেষ্টা করত না। না, অরিত্র ওকে বুঝতে চায়নি, শুধু নিজের পুরুষত্ব জাহির করতে চেয়েছে, প্রমাণ চেয়েছে ওর সতীত্বের। হয়তো কাল বন্ধুদের মাঝে গিয়ে নিজের বীরত্ব জাহির করবে, তবু ওর মন বোঝার চেষ্টা করবে না, ওকে কাছে টেনে মায়া ভরা ভালোবাসবে না। হয়তো এভাবেই সারাটা জীবন বিবাহ নামক পবিত্র বন্ধনের নামে রোজ রোজ ধর্ষিত হতে হবে, যার কোনো বিচার হবে না, সবটাই নিঃশব্দে সয়ে যেতে হবে। হয়তো গলা তুলে বিচার চাইতে গেলে বাড়ির মানুষগুলোই ওর পা ধরে নিচে নামিয়ে আনবে, বলবে মেয়ে মানুষের বার বাড়তে নেই। হয়তো এভাবেই একটু একটু করে শেষ হয়ে যাবে, হারিয়ে ফেলবে নিজের অস্তিত্ব। কথাগুলো ভাবতে ভাবতে চোখ বন্ধ করে নেয় বৃষ্টি। মনে একটাই প্রশ্ন, সব পুরুষই কি সমান, নাকি সেই একা দুর্ভাগ্যের অধিকারিণী? শুনছিলেন একটি শিরোনামহীন গল্প, কলমে ঈষীকা।